আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সর্ব মজলুম জননেতা জনাব আজহারুল ইসলাম তাকে অন্যায় ভাবে অপবাদ দিয়ে ষড়যন্ত্র মামলা দিয়ে গত চোদ্দটি বছর তারপর জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে এটিএম আজহারুল ইসলাম সহ প্রত্যেক মাসিকদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের প্রতিফলন সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখন হাতে পেয়েছি আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে পালন করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়া ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে সকল গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন না সরকারের কিছুই হতে পারে না আমরা বলতে চাই অনতি বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে শহীদদেরকে স্বীকৃতি দিয়ে চুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণা পত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিকের জনপদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য নয় প্রচারের জন্য নয় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে আবু সাইদ সহ বাইশ রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি উপস্থিতির বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাসীন দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনার কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টন যুব সমাজ এ দেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজে আগামী দিনে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে তারা ক্ষমতা যাবে তারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে রংপুরের সুষম উন্নয়নের জন্য ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্ত চক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্ত চক্ষুকে ভয় পাই আমরা এই দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষুকে তাহলে তাকে ভয় পাই না আমরা শহীদ আবের প্রজন্ম আমরা আমাদেরই হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জন্য দাপন করেছি নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে বুঝে তাদের সাইকোলজিকে বুঝার চেষ্টা করে শিয়ালোকে দেশকে গোড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবে ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে নববী ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে 25 মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ এমন নেতৃত্বে আসবে যারা অবশ্য যারা দপ্তর এবং 10 মিনিট সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শক্ত শক্ত বিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম অব্যাহত রাখব ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ sasikata <laughs> direkter potik bir ran burbasi dendavod